হাড় ভর্তি লরি আটক করে বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার সকালে এই ঘটনায় উত্তেজনা ছড়ায় পুরুলিয়া শহরের বরাকর রোডে গাড়িখানা এলাকায়। বিজেপি কর্মীদের অভিযোগ, রোজ সকালে এই রাস্তা দিয়ে হাড় ভর্তি করে লরিতে করে নিয়ে যাওয়া হয়। আজ সকালে বিজেপি কর্মীরা এমনই একটি ছোট লরিকে আটক করে। দেখা যায় লরি সম্পূর্ণভাবে ত্রিপল দিয়ে ঢাকা অবস্থায় রয়েছে। বিজেপি কর্মীরা সেই ত্রিপল খুলে দিতেই দেখা যায় হাড়ের স্তূপ করে রাখা রয়েছে। দাঁড়িয়ে থাকা লরি থেকে এলাকায় দুর্গন্ধ ছড়াতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে সদর থানার পুলিশ পৌঁছাতেই উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মীদের দাবি, ওই গাড়ির মালিককে ঘটনাস্থলে আসতে হবে। এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় আরও বিশাল পুলিশ বাহিনী। তারপর সেখান থেকে হাড় বোঝাই গাড়িটিকে উদ্ধার করে পুরুলিয়া সদর থানায় নিয়ে যায় পুলিশ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। মোতায়েন করা হয় পুলিশ। অন্যদিকে পুরুলিয়া সদর থানায় উদ্ধার করা গাড়িটিকে না দেখতে পেয়ে সেখানে বিক্ষোভ দেখান বিজেপি জেলা নেতৃত্ব। বিজেপির যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য সুরজ শর্মা বলেন, গাড়িটি ওই রাস্তা দিয়ে পেরোনোর সময় পচা দুর্গন্ধ পেতেই আমাদের সন্দেহ হয়। গাড়ি আটকে চালককে জিজ্ঞাসা করতেই সে জানায় সেটি পুরুলিয়ার কসাই মহল্লা থেকে আসছে। তার মানে এখনও কসাইখানা চালু আছে। এর তদন্তের দাবি জানিয়ে আমরা বিক্ষোভ দেখাই। ওই বিক্ষোভের সামনে সারিতে থাকা বিশ্ব হিন্দু পরিষদের ধর্ম প্রসার বিভাগের নগর প্রমুখ আরিয়ান দেব বলেন, আমরা প্রশাসনের কাছে তদন্তের দাবি করছি। প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে আমরা সাধারণ মানুষের সঙ্গে আন্দোলন করব।
অভিযোগটা কি আছে আপনার?
অভিযোগ করো না, আমাদের এটাই বলছি, যেভাবে ড্রাইভারকে বলা হলো, ড্রাইভার নাকি বলছে যে গাড়িটা আমাদের পুরুলিয়া কাঁসামহল্লা লোড করালো। তো আমাদের পুরুলিয়ায় কাঁসামহল্লা যদি লোড করছে, তাহলে নিশ্চয়ই আমাদের পুরুলিয়া কাঁসাই মহল্লায় কোনো কাঁসাইখানা চলছে। তো কিন্তু আমাদের মনে হয় না যে পুরুলিয়াতে কোনো অবৈধ সে কাঁসাই মহল্লা যে গরু কাটা যে পুরুলিয়ার জন্য কোনো পারমিশন দেওয়া আছে। তো এটা কী হচ্ছে কী না হচ্ছে কিন্তু তা তদন্ত এখনই করা হোক, নাহলে গাড়ি ছাড়া হবে না, কিন্তু গাড়ি এখানে আটকে থাকবে।
কি আছে গরুটা?
সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির মধ্যে কী আছে, বিভিন্ন রকমের হাড়, এবার একটা মানুষের হাড় না কার হাড় না কার হাড় নাই সেটা কী করে বুঝবে আরও।
এখন তো পুলিশ এসছে বোধহয়।
আর পুলিশ দেখছে কোন, দেখা যাক কী হচ্ছে। কিন্তু এরকম যদি আমাদের দাবি এটা হচ্ছে যে পুরুলিয়া থেকে এরকম কারোবার কোথা থেকে হচ্ছে, আর এবং যারা কারা এর সঙ্গে জড়িত আছে আর কারা এগুলো করছে, আর কী জন্যে পুরুলিয়া শহরে এরকম কারোবার চলবে।
আপনাদের দাবি কি, মানে কি?
আর ছেলেগুলো দেখা যায় একটা গাড়ি বন্দি করে নিয়ে এরকম কোনো পুরুলিয়া দিকে নিয়ে যাবে, এটা কারা দেশে আর কার নির্দেশে আর কারা টাকা খাচ্ছে এর মধ্যে যেগুলো কাজ চলছে বলে নিয়ে।
প্রশাসনের কাছে আমাদের একটাই প্রশ্ন যে প্রশাসন থাকা সত্ত্বেও এই সব কাজগুলো কেন হচ্ছে? প্রতিদিন প্রায়ই হয়, আজ হয়েছে মানে আগেও হয়েছে এবং পরবর্তীকালেও হবে। তো প্রশাসন থাকা সত্ত্বেও এইসব কাজ আমাদের পুরুলিয়া পশ্চিমবঙ্গে কেন হচ্ছে? প্রশাসনকে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? এটা আমাদের কাছে, প্রশাসনের কাছে একটাই প্রশ্ন যে প্রশাসন এর বিরুদ্ধে অ্যাকশন নেক, অথবা পাবলিক যদি অ্যাকশন নেয়, অথবা হিন্দু সংগঠন যদি কোনো অ্যাকশন নেয়, তখন কিন্তু খুব খারাপ হবে, প্রশাসন আটকাতে পারবে না এইসব। আজকে শুধু একটা ছোটো মোটো প্রশাসনকে দেখলাম যে প্রশাসন নিজের দায়িত্বে গাড়িটাকে পার করে দিল, এখনও পর্যন্ত থানাতে গাড়িটি পৌঁছায়নি। আমাদেরকে বললো যে থানাতে গাড়িটি আসছে, গাড়িটি এখনও থানাতে আসেনি।
কি নাম?
আমার নাম হচ্ছে আরিয়ান দেব, আমি বিশ্ব হিন্দু পরিষদ ধর্মপ্রসার বিভাগের নগর প্রমুখ।
Bureau report, Bengal view.